শ্রোতা বন্ধুরা, আজকের আমি আপনাদের আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাব। আমি Nasir Ahmed Kabul. আমার কবিতার নাম আমাকে কেউ চিনবেন না। আমাকে আপনি বা আপনারা কেউ চিনবেন না। আমি কোনো বিখ্যাত ব্যক্তি মানে সেলিব্রিটি কেউ নই। দিন রাত খেটে খাওয়া ছাপোষা একজন আমি। আমাকে চেনে মাছরাঙা পাখি, দোয়েল, টিয়া, ময়না, জামরুল, জারুল, বিলেতি গাব গাছ আর তাল গাছ গোটা ছয়েক, আর আমাদের পিছনের পুকুর পাড়ের মোটা কাঁঠাল গাছটি, যার কোটরে একবার মৌমাছিরা বাসা বেঁধেছিল, সেই থেকে ওর সাথে সখ্য আমার। আমাদের খাল পাড়ে ছিল প্রকাণ্ড বকুল গাছ একটি। রোজ ভোরবেলায় ঘুম ভাঙতেই আবছা অন্ধকারে ছুটে যেতাম। ফুলগুলো নিয়ে আসাই ছিল সার। কেউ ছিল না বলেই মালা গাঁথা হয়নি কোনো দিন। একদিন ফুল তুলতে গিয়ে হঠাৎ সবুজ রঙের একটি সাপ ফুলের থোকায় হাত দিতেই দেখতে পেলাম। সেই থেকে পর হলো আমার প্রিয় গাছটি। তারপর যখন ডিঙি নৌকায় যেতাম বাবার সঙ্গে, জোয়ারের জলে বকুল গাছের ফুলগুলিকে ভেসে যেতে দেখতাম, হাত বাড়িয়ে ছুতাম, নাকে নিয়ে শুঁকতাম। আহা, কি যে প্রশান্তি! সাপের ভয়ে ভালোবাসা বিসর্জন দিয়েছিলাম। আমি ভালোবেসে জিততে পারিনি কোনোদিন। হোক না প্রিয়জনের কাছে পরাজয়, ও তেমন কিছু না। আমি কবিতা লিখি, এই একটি গুণ, নাকি শিবের মতো কপালে আগুন। আমি শিব নই, আমি পূজিত নই কারো কাছে। আমাকে চিনবেন না আপনারা, আমাকে কেউ চিনেই না। আজ আছি, কাল থাকবো না হয়তো, কেউ মনে রাখবে না আমাকে। যদি মনে পড়ে কোনো শ্রাবণ সঘন রাতের কোনো ক্ষণে, তবে মনে করো আমি তোমাদেরই ভালোবেসেছিলাম। যা বলা হয়নি কোনো দিন ভালোবাসা বলার নয়, তোমরাও হয়তো বলতে পারোনি কোনো ছলে। কবিতাটি দশই জুনে লেখা, দু হাজার পঁচিশ সাল। সবাই ভালো থাকুন।